আসি পরের খবরে। আজ SIR ঘোষণা। আজ পশ্চিমবঙ্গে ঘোষণা হতে পারে SIR. বিকেলে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন। আজ SIR ঘোষণা, আজ পশ্চিমবঙ্গে ঘোষণা হতে পারে SIR. আরো ডিটেল আপনাদের জানাবো। মৈত্রেয়ী রয়েছে নয়াদিল্লি থেকে সরাসরি। মৈত্রেয়ী, কখন এই বৈঠক, নির্বাচন কমিশনের তরফ থেকে SIR নিয়ে কি কি ঘোষণা করার সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গ সহ আর কোন কোন রাজ্যে SIR শুরুর প্রস্তুতি ঘোষণা করা হতে পারে আজ?
দেখো, এখনো পর্যন্ত যেটা জাতীয় নির্বাচন কমিশনের তরফ সূত্রে আমরা জানতে পারছি যে আজকে চারটের সময় এই যে সাংবাদিক বৈঠক, চারটে পনেরো নাগাদ যে সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে, সেখানেই দ্বিতীয় দফার SIR বা বলা যায় যে প্যান ইন্ডিয়া SIR এর প্রথম পর্ব সেটি ঘোষণা হতে চলেছে। এবং এখনো জাতীয় নির্বাচন কমিশন সূত্রে আমরা যেটা জানতে পারছি যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, আসামের মতো যে সমস্ত রাজ্য রয়েছে যা যেখানে আগামী বছর নির্বাচন রয়েছে, সেই সমস্ত রাজ্যগুলির সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু রাজ্যে, সব মিলিয়ে দশ থেকে পনেরোটি রাজ্যে SIR শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে সম্ভবত পয়লা নভেম্বর থেকেই, যেটা আমরা জাতীয় নির্বাচন কমিশনের সূত্র মারফত জানতে পারছি যে পয়লা নভেম্বর থেকেই SIR শুরু হবে এই রাজ্যগুলিতে এবং তারই চূড়ান্ত ঘোষণা করা হবে। বিহার SIR এর সময় শুধু একটি নির্দেশিকা জারি করা হয়েছিল এবং এরপরে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে যদিও এক্ষেত্রে সেই ঝুঁকি জাতীয় নির্বাচন কমিশন নেয়নি, ফলে যে কোনো ধরনের যাতে কনফিউশনের জবাব তারা দিতে পারেন সেই ব্যবস্থা করার জন্যই এবারে সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে বলে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হচ্ছে।
বেশ, সামনে ভোট, বিজেপির হাতিয়ার SIR, পাল্টা চড়া সুর তৃণমূলের।
SIR ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি দু কোটি পঁচাত্তর আর রাষ্ট্রবাদী বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার। গ্যাপ কত? বিয়াল্লিশ লাখ। এক কোটি নাম SIR এ বাদ যাবে। SIR এর পরে কোনো গ্যাপ থাকবে না। দু হাজার চব্বিশ উনচল্লিশ পার্সেন্ট, আমাদের চল্লিশ পার্সেন্ট রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
তার মানে ইলেকশন কমিশন ওনাদের দলদাস। Election Commission is a independent body হওয়া উচিত। তারা কি করবে এটা কোনো দলের জানার কথা না। কিন্তু এক কোটি নাম যদি বিজেপির থেকে যায় এবং সেটা যদি ইলেকশন কমিশন বাদ দেয়, তাহলে আমরাও হাতে চুড়ি পরে থাকিনি এবং কঠোরভাবে প্রতিবাদ করব। বাংলার একটা জেনুইন ভোটারের নাম যদি বাদ বাদ হয়, ইলেকশন কমিশনকে আমরা শায়েস্তা করব।
SIR voter লিস্টের বিশেষ নিবিড় সংশোধন বিহারে আগেই চালু করেছে নির্বাচন কমিশন, এবার চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে। ভোটের বঙ্গে বিজেপি চাইছে এই এসআইআর কে হাতিয়ার করতে, নেতাদের মুখে তাই হুঙ্কার।
SIR ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি দু কোটি পঁচাত্তর আর রাষ্ট্রবাদী বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার। গ্যাপ কত? বিয়াল্লিশ লাখ। এক কোটি নাম এসআইআর এ বাদ যাবে। এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না। দু হাজার চব্বিশ উনচল্লিশ পার্সেন্ট, আমাদের চল্লিশ পার্সেন্ট রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
বাংলা যেগুলো সমস্ত পাওনা সেগুলো দেয়নি, কুৎসা করছে। এখন ভোটার লিস্টে কারচুপি করতে নেমেছে। যে মডেলে ওরা কারচুপিটা করতে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ওরা বলছে টার্গেট করছে যেন মুসলমানদের এরকম একটা ভাব দেখাচ্ছে, কিন্তু তাতে বিরাট পরিমাণ হিন্দু মানুষ বিপদে পড়ে যাচ্ছেন। রাজবংশী কারা? হিন্দু। মতুয়া কারা? হিন্দু। ওরা একটা দিশাহীন পলিটিক্স করছে, মানুষের শেকড় নিয়ে টানাটানি করছে।
এসআইআর চালু হলে ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ যাবে, এই আশঙ্কা অনেকেরই, যা দূর করতে আসরেও নেমেছেন বিজেপির নেতারা। এ রাজ্যে বিজেপির মতুয়া মুখ শান্তনু ঠাকুর দিচ্ছেন সিএএ আশ্বাস।
একজন বাংলাদেশি মানুষ যারা উদ্বাস্তু তারা ভারতবর্ষ থেকে যাবে না, আজকে এই মঞ্চ থেকে আমি বলে গেলাম। এই এসআইআর নিয়ে আপনারা বিভ্রান্তিতে আছেন, আমি এই কথাও বলবো। সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন যারা বাংলাদেশ থেকে এসছেন। যদি এসআইআর এ একবারের জন্য নাম কাটা যায়, আবার সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার নাম ভোটার লিস্ট উঠবে, অতএব আপনার ভয় পাওয়ার কিছু নেই।
এসআইআর এ সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের, সেটা বুঝে গেছেন শান্তনু ঠাকুর। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। মতুয়া সম্প্রদায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস পাশে আছে। ওনারা শুধু মুসলিম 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 বলছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুলভাবে আঘাত আসতে চলেছে, সেটা সব থেকে বেশি বুঝতে পারছেন ওনারা, সেই কারণে নাটক করতে নেমেছেন। এসআইআর এ ন্যায্য নাগরিক বাদ যাবে কেন?
News eighteen Bangla.
মুসলিম ভোট চান না এ কথা কোনোদিন বলেননি, দাবি শুভেন্দু অধিকারীর। এ নিয়েই চর্চা। তৃণমূল কটাক্ষ করে বলছে, মুসলিম ভোট ছাড়া এই রাজ্যে বিজেপি ভালো ফল করতে পারবে না। এটা বুঝতে পেরে ভোটের আগে এখন এভাবেই সুরবদল।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না।
জাগো হিন্দু, জোট বাঁধো, লড়াই বাঁচার লড়াই।
শুভেন্দু অধিকারী এই দাবি করলেও এর আগে নানা সময়ে শুভেন্দুর মুখে শোনা গিয়েছে নানা কথা।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।
এখানেই শেষ নয়, রীতিমতো হুমকির সুরও শোনা গিয়েছে।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শনিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে কিন্তু শুভেন্দু অধিকারীর গলায় অন্য সুর।
আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না।
গত কয়েক বছরে বিধানসভা লোকসভা ভোটে তৃণমূলের সাফল্যের পেছনে বড় ফ্যাক্টর মুসলিম ভোট। পশ্চিমবঙ্গের জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ মুসলিম, পঁচিশ শতাংশ থেকে নব্বই শতাংশ মুসলিম ভোটার রয়েছেন এমন বিধানসভা আসনের সংখ্যা একশো ছেচল্লিশটি। চব্বিশের লোকসভা ভোটে এই একশো ছেচল্লিশ আসনের মধ্যে তৃণমূল এগিয়েছিল একশো নটিতে, বিজেপি পঁচিশটিতে। একুশের বিধানসভা ভোটে একশো ছেচল্লিশ আসনের মধ্যে একশো একত্রিশ আসনে যেতে তৃণমূল, বিজেপি যেতে চোদ্দ আসনে। এই অঙ্ক মাথায় রেখেই কি শুভেন্দু অধিকারীর গলায় অন্য সুর? তৃণমূলের মুসলিম ভোটে ভাগ বসাতে না পারলে যে এই রাজ্যে ভালো ফল করা কঠিন, সেটা বুঝতে পেরেই কি ভোটের আগে এখন সুর বদল?
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন, জাত দেখেননি, ধর্ম দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা।
সংখ্যালঘুদের সম্পর্কে কি কি ভাষায় অসম্মান করেছেন শুভেন্দু অধিকারী, তো ভুরি ভুরি তার তো রেকর্ডই রয়েছে। এটা হচ্ছে ঠেলার নাম বাবাজি, বুঝতে পারছেন জনগণের দ্বারা প্রত্যাখ্যাত। আর দু নম্বর বুঝতে পেরেছেন যে এই যে ধর্মের নামে বিভেদের যে প্ররোচনামূলক বিবৃতিগুলো উনি দিয়ে পার পেয়ে যেতেন, রক্ষা কবচ আজ নেই। এখন সব স্টেটমেন্টে একটু পরিবর্তন পাওয়া যাবে, নরম নরম।
আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না।
News eighteen Bangla.
আমরা।
ফের সংখ্যালঘুদের বার্তা বিরোধী দলনেতার। SIR মানেই এনআরসি নয়, ভবানীপুরে মন্তব্য শুভেন্দু অধিকারীর। SIR এ হিন্দুদের একাংশের বিপদ, রাজবংশী মতুয়ারা বিপদে পড়ছেন অভিযোগ কুণালের। দিশাহীন রাজনীতি বিজেপির তোপ কুণালের।
আপনাদের এত চিৎকার কেন, ঘেউ ঘেউ করছেন কেন? SIR মানে এনআরসি বলছেন কেন? আমরা তো বলছি মুসলিম ভোট আমরা পাই না, আমরা চাই কিন্তু দেয় না। আমরা তো বারে বারে বলছি কোন ভারতীয় মুসলিমের নাম SIR এ বাদ যাবে না। যেভাবে বিহারে হয়েছে সেভাবে এখানে ফাইনালি SIR এর পরে একটা ত্রুটি মুক্ত ভোটার তালিকা হবে, সেই ভোটার তালিকায় নির্বাচন হবে।
SIR যাচ্ছে না, আর একটু কদিন যাক, মিলিয়ে নেবেন। SIR নামক বাঁশটি বেশি ঢুকবে, হিন্দুদের সমস্যাটা সব থেকে বেশি। আজকে শান্তনু ঠাকুরকে বলতে হচ্ছে SIR এ নাম বাদ গেলে সিএ এর ক্যাম্প করতে হবে। কেন বলতে হচ্ছে? বিজেপি মাঝপথে ফেঁসেছে এই মানুষকে নিয়ে ছেলে খেলা করতে গিয়ে, আগুন নিয়ে খেলতে গিয়ে। SIR যে পদ্ধতিতে করতে চাচ্ছে বিজেপি, সেটা হিন্দু মুসলমান সবার পক্ষে খারাপ। ওরা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্টটা ম্যানিপুলেট করতে চাইছে।